আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটা সেশন হবে, এটা কোনো প্রপার গাইডলাইন ভিডিও বলবো না। এটা হলো, ধরে নাও তুমি একজন বড় ভাইয়ের কাছে আসো, তোমার বড় ভাই আমি, হ্যাঁ, তুমি আমাকে জিজ্ঞেস করছো একটা কোশ্চেন, সো আমি তোমার সাথে বসে গল্প করছি, ঠিক আছে? সো বোরিং লাগবে না, একটু মনোযোগ সহকারে শুনো। তোমাদের একটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটা হলো পড়াশোনার ক্ষেত্রে সেলফ কনফিডেন্স কীভাবে ব্যাক আনা যায়। এই জিনিসটা সবচেয়ে বেশি ঘটে এইচএসসি লাইফে। এসএসসি লাইফে আমরা অনেক অনেক ভালো স্টুডেন্ট থাকি, বৃত্তি পাই, ভালো রেজাল্ট করি, পড়াশোনা খুব ইজি লাগে, বাপ মা খুব সাপোর্ট করে, বাপ মা পড়ায়, খুব চিল মনে হয়, সব কিছু খুব চিল হয়। বাট এইচএসসিতে উঠার পরে হঠাৎ করে আমার সামনে এক ধাইপ বই আনে দেওয়া হয়, তারপর বলে এইচএসসিতে ভালো করতে হবে, তারপর অ্যাডমিশনের আরও এক ধাইপ বই আনে দিয়ে বলা হয় যে না, ভালো জায়গায় চান্স না পেলে লাইফ শেষ। তো অনেক প্রকার প্রেশার হয়ে যায়। মানে যদি এসএসসি লাইফকে আমরা একটা কুয়া ধরি, তাহলে এইচএসসি লাইফটা হলো একটা সমুদ্র, এবং এখানে মনে করো ধারাম করে ফেলায় দেওয়া হয়, মানে জিজ্ঞেসও করা হয় না যে আমি সাঁতার জানি কি না, নাকি পারবো কি না, এবং সাডেন সবাই এখানে ঢুকে যায়। ফলশ্রুতিতে যেটা দেখা যায় যে যেই স্টুডেন্টটা এইচএস এসএসসি লাইফে স্কুলে খুবই ভালো স্টুডেন্ট ছিল, খুব টপার ছিল, খুব কোশ্চেন অ্যান্সার করতো, প্রচুর পড়াশোনা করতো, পরীক্ষা দিলেই ভালো রেজাল্ট করতো, সেই স্টুডেন্টটা এখন সাফার করতেছে। শুধু সাফার করতেছে না, লিটারালি মানে সব দিক থেকে সাফার করতেছে। এবং ফলশ্রুতিতে দেখা যায় যে যেই স্টুডেন্টটা আগে একটা কনফিডেন্সের সাথে কথা বলতে পারতো, পড়াশোনা করতে পারতো, আগাইতে পারতো, সেই স্টুডেন্ট এখন লিটারালি কিছুই করতে পারতেছে না। এটা শুধু তোমার গল্প না, এটা সবার গল্প, এটা খুবই খুবই কমন একটা গল্প। সো এই যে তোমার হারানো যে কনফিডেন্স, এই হারানো কনফিডেন্সটাকে কীভাবে ব্যাক আনবা সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আমি যদিও এটা নিয়ে অসংখ্য ভিডিও দিছি, বাট আজকে আমি তোমাকে জাস্ট কয়েকটা ট্রিক্স বলবো, যে ট্রিক্সগুলো তুমি যদি মানে ইমপ্লিমেন্টেশন শুরু করো লাইফে, তোমার কনফিডেন্স ইনশাআল্লাহ ব্যাক আসবে। সো কনফিডেন্স আসে আসলে কোথা থেকে, এটা নিয়ে বুঝতে হবে। কনফিডেন্স আসে হলো সাকসেস থেকে। খুব সিম্পল ব্যাপার। তুমি কখনো এমন কোনো মানুষ পাবা না যার লাইফে লিটারাল জিরো অ্যাচিভমেন্ট, বাট সে খুব কনফিডেন্ট। এই খুব কনফিডেন্ট উইদাউট সাকসেস, এটা হলো পাগল। রাস্তার পাগল দেখবা ও খুব কনফিডেন্ট, কাউকে গুনি না, মন্ত্রীকেও গুনি না, একদম মনে করো don't care আছে। কিন্তু ইন রিয়েল লাইফ যদি তুমি একটা সেম হিউম্যান বিং হও, তাহলে তোমার কাছে মনে হবে যে যে কারো কনফিডেন্সের একটা রিজন থাকে, ঠিক আছে? মেয়েদের ক্ষেত্রে রূপ, চেহারা, আউটলুক, তাই না? এটা দেখবা যে ওদের কনফিডেন্সটা মনে করো বাড়ির দিক থেকে চলে আসছে। আর পুরুষ মানুষের ক্ষেত্রে দেখা যায় যে কি তার এটা ইনকাম, ক্যারিয়ার এসব দিয়ে। কিন্তু এটা ছেলে মেয়ে গেলে এটা তো অ্যাডাল্ট পর্যায়ে যায়, হ্যাঁ। কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে কনফিডেন্সটা কোথা থেকে আসে? রেজাল্ট। খুব সিম্পল কথা হলো রেজাল্ট। এখন এই জায়গাটাতে তোমার একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে রেজাল্ট নিয়ে যখন আমরা কথাবার্তা বলি, এখন ভাইয়া আমি তো রেজাল্ট ভালো করতেই পারতেছি না, এই জন্যই তো কনফিডেন্স নাই ভাই, তাহলে এখন রেজাল্ট ভালো করবো কেমনে, সেটা নিয়ে আগে কনফিডেন্স তো অনেক পড়ার কথা। এটাই হলো একটা খুব বিশেষ একটা সাইকেল।
যে কনফিডেন্স নাই, পড়াশোনা হচ্ছে না, রেজাল্ট খারাপ, রেজাল্ট খারাপ, এই জন্য কনফিডেন্স নাই। সো এই ভিশিয়াস সাইকেলটা থেকে বের করার জন্য সেটা তো যেটা তোমার প্রথম লাগবে সেটা হলো মাইক্রো সাকসেস। কিওয়ার্ডটা কি? মাইক্রো সাকসেস। মানে ধরো সে টু সে যে আমি জিমে যাচ্ছি অনেক দিন ধরে, কিন্তু আমি কোনো ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি না। কারণ কি? আমি ইমপ্রুভমেন্টের জন্য কার দিকে নজর রাখছি? সালমান খান আর হৃতিক রোশন। হ্যাঁ, তো এখন আমি যদি চিন্তা করি আল্লাহ আমি সালমান খান আর হৃতিক রোশন হইতে পারতেছি না, তার মানে আমার জিমে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, এহ জন্মেও হবে না, কারণ ওরা সুপারস্টার, ওদের বডির প্রোটোকলই আলাদা, ওদের বডিতে এক মাসে যা খরচ এটা আমাদের পুরা পরিবারের এক বছরের খরচ, বুঝতে হবে। সো ওইটা যদি আমি মানে বেঞ্চমার্ক ধরি তাহলে তো হবে না। যেমন ধরো তুমি যদি এখন তোমার একে কনফিডেন্স নেই, একে পড়াশোনা করতে পারছো না, এবং তুমি তোমার পুরা ব্যাচের সবচেয়ে টপ স্টুডেন্টটা যে লেভেলে রেজাল্ট করে সেটা তুমি প্রথম দিনই টার্গেট করলা, এটা এই টার্গেটটা পরে করতে হয়, বাট প্রথম দিনই যদি বেঞ্চমার্ক ধরো এটা, তাহলে তো কনফিডেন্স যা ছিল ওটাও যাবে না। মাইক্রো সাকসেসের মানে হলো যে আমি জিমে যাই টার্গেট করবো আমার এক মাসে ওজন কমাইতে হবে কয় কেজি, তিন কেজি ওজন কমাইতে হবে। আমার বাইসেপ এখন আছে বারো ধরে নাও, আমাকে এটাকে তেরো বা চোদ্দোতে নিতে হবে ছয় মাস পরে। এই যে তুমি একটা রিয়েলিস্টিক ছোট গোল ধরলা, তোমার ব্রেন খুব সিম্পলি চিন্তা করে, যখনই একটা ছোট গোল অ্যাচিভ হবে সে ডোপামিন রিলিজ করবে প্রচুর পরিমাণে, যে আরে এটা তো হয়ে গেছে, আরে এটা তো কমপ্লিট করলাম। তো তুমি টার্গেট করো কোচিংয়ের এক্সামগুলো, তুমি টার্গেট করো একসাথে ব্যাচে প্রাইভেট পড়ো, তুমি ধরো কালকে কোশ্চেন করলা, স্যার কোশ্চেন করলে উত্তর দিলা, তুমি টার্গেট করলা হোমওয়ার্ক কমপ্লিট করবো, তুমি টার্গেট করলা কলেজে টপ টেনে ঢুকবো, তুমি টার্গেট করলা পাস করবো সবগুলোতে, হ্যাঁ তুমি টার্গেট করলা যে দুইটা বন্ধু মিলে পরীক্ষা দিলে আমার নাম্বারটা বেশি থাকবে, তুমি টার্গেট করলা যে ছয় ঘন্টা পড়বো প্রতিদিন, প্রতিদিন ছয় ঘন্টা পড়তে আছে, তুমি টার্গেট করলা রেগুলার যে টাস্কগুলো সেগুলো করবো, তুমি টার্গেট করলা যে দিনে এক ঘন্টা জিম করবো। এই যে ছোটো ছোটো টার্গেটগুলো, তোমাদের তো টার্গেটই নাই বাবা, তুমি নিজেকে কী দিয়ে জাজ করো এটা তো তুমি জানো না। তুমি just coming going doing না, তুমি সকালে উঠো, কলেজ যাও, কোচিং যাও, আরও কোচিং যাও, আরও কোচিং যাও, বাড়িতে এসে দুইটা টিচার পরে শেষ। দিন দিনের বেলা রাত্রেবেলা কী হবে, ডিপ্রেশন লাগবে, খুব স্বাভাবিক, কনফিউশন নাই হয়ে যাবে, কারণ তোমার তো কোনো অ্যাচিভমেন্টই নাই। সো আমি এই কাজটা অ্যাডমিশন টাইমে খুব করতাম। দেখো আমার অ্যাডমিশনের রেজাল্ট পনেরোটা ভার্সিটিতে চান্স পেলাম আমি, মানে বুয়েট মেডিকেল ঢাবি, বুয়েটে আমার দুশো আটষট্টি, মেডিকেলে তিনশো বত্রিশ, ঢাবিতে হলো পঁচিশ। এগুলো কিন্তু খুব টপ নচ না, হ্যাঁ, কিন্তু বাউতে ফার্স্ট, আর ইউতে ফার্স্ট, অস্টে ফার্স্ট, ডেন্টালে থার্ড, এগুলো আবার ভালো ভালো ছিল, জাবিতে দশ, এরকম কিছু ভালো ভালো ছিল। এখন তোমার প্রশ্ন হইতে পারে যে ভাই এত জায়গায় পরীক্ষা দেওয়ার রিজন কী ছিল? এক রিজন ছিল একটা স্টেটমেন্ট দেওয়া, দ্বিতীয় রিজন ছিল কনফিডেন্স বাড়ানো। দেখো কারণ আমি যদি চিন্তা করতাম যে আমি ঢাবিতে ফার্স্ট হবো, বুয়েটে ফার্স্ট হবো, আমি তো জানি যে আমার ওই ক্যালিবার নাই, তো আমি এখন নিজেকে সান্ত্বনা দেবো কী দিয়ে, আরে অন্য একটাতে তো ফার্স্ট হয়েছি। এবং আমি অ্যাডমিশন টাইমে ধরো আমি উদ্ভাসে কিন্তু সেন্ট্রালে আমি টপ মনে হয় মেরিট লিস্টের হান্ড্রেডের বাইরে বা হান্ড্রেড ফিফটির বাইরে কখনো যাই নাই, হ্যাঁ, বাট স্টিল বাট স্টিল আমি কিন্তু মানে এনডিসি গ্রুপ ওয়ান লেভেলের মাথা আমার ছিল না, এটা আমি জানি। তো এখন আমি যদি ভার্সিটি ইউনিটের পরীক্ষা উদ্ভাসে দিই এবং সেটার পজিশন দেখি, দিছিলাম যদিও পজিশন ভালো ছিল না, পজিশন কত আড়াইশো তিনশো আসতো। আমি কি করলাম ভাইয়া, আমাকে এখন একটু ভালো করতে হবে, আমি গেলাম ইউসিসিতে, হ্যাঁ ইউসিসির পাটোয়ারি স্যারকে ডিরেক্ট রুমের মধ্যে ঢুকে বললাম যে স্যার আমি উদ্ভাসের সেন্ট্রাল মেরিট লিস্টে থাকি, আপনি আমাকে একটা ডিসকাউন্ট করে দেন। উনি মনে হয় ওই সময়, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, উনি মনে হয় দুই হাজার টাকা আমাকে ভর্তি করে নিয়েছিল ফুল প্রোগ্রামে। তো আমি ওখানে দুটো পরীক্ষা দিয়েছিলাম, দুটো পরীক্ষা দেওয়ার পরে একটাতে সেন্ট্রাল মেরিটে সেকেন্ড হইলাম, আর একটাতে সেন্ট্রাল মেরিটে ফার্স্ট হইলাম। সো ইউসিসি তো কম স্টুডেন্ট পড়ে না, আঠারো সালের কথা, কম স্টুডেন্ট তখন পড়তো না। সো আমি তেজগাঁও কলেজে সুন্দর মতো পরীক্ষা টরীক্ষা দিলাম, ভালো মতো দিয়ে ফার্স্ট আর সেকেন্ড হইলাম। তো তোমার কি মনে হয় তখন আমার কনফিডেন্স কমছে না বাড়ছে? হান্ড্রেড পার্সেন্ট বাড়ছে। যারা ভাইয়া যদি এতজনের মধ্যে আমি ফার্স্ট হই, তাতে অ্যাটলিস্ট ঢাবিতে চান্সটা তো হবে, আল্লাহর রহমতে তো হয়েছিল, তাই না? তারপর মনে করো ওমেগা কোচিং সেন্টারে যে আমি এক্সাম দিতাম, হ্যাঁ, যে ওখানে ব্রাঞ্চে ওদের লোকজন কম, ফাইনাল মডেলসগুলোতে ওখানে মনে করো ওদের ব্রাঞ্চের টপ থ্রিতে আমি থাকি ফার্মগেটের, ঠিক আছে? তো এই যে তারপরে মনে করো বাড়ির টিচারদের মধ্যে পরীক্ষা, তা আমি আমার বন্ধু জিহাদ, রোকন, তোকে এদের সাথে কম্পিট করি, এগুলাতে ভালো করলে খুব ভালো থাকে। তো এই যে আমার ছোট ছোট কিছু মাইক্রো সাকসেস থাকতো যেগুলো আমার কনফিডেন্স বাড়াইতো। কালকে থেকে যেটা করতে পারো, পারলেও অনলাইনে পরীক্ষা দাও না ভাই, অনলাইনে একটা পরীক্ষা দাও, ওখানে লিডার বোর্ডের নাম্বার ওঠানোর চেষ্টা করো, কোচিংয়ে যাও, কোচিংয়ে কোশ্চেন করো, কোচিংয়ে একটা পরীক্ষা দাও, যা করো নিজের লাইফে দুই একটা সাকসেস আনো। তোমার ঝামেলাটা হয়েছে যে একটা মানুষ যদি কন্টিনিউয়াসলি ভাইয়া এত ব্যর্থতা ফেস করে, তোমার কেন মনে হয় যে তার কনফিডেন্স থাকবে? সে কে ভাই? এটা কি তোমার কি মানে সালমান খানের সিনেমা মনে হচ্ছে, দাবাং চলতেছে, তুমি সব সময় খুবই চিল, খুবই অ্যারোগেন্ট? এটা হয় না। Your brain doesn't work that way. So প্রথম যেটা করো, তোমার নিজের লাইফে মাইক্রো সাকসেস ইনকর্পোরেট করো। It's not always the result. আমি যেমন প্রচুর অলিম্পিয়াড দিতাম, অলিম্পিয়াডগুলো আমার কনফিডেন্সে হেল্প করতো। আল্লাহর দুনিয়া সব অলিম্পিয়াডে আমি একটা করে প্রাইজ পেয়েছি, ঠিক আছে? সেরকম করে মাইক্রো সাকসেস নিজের লাইফে আনতে হবে। এখন প্রত্যেকের ক্ষেত্রে হিসাবটা আলাদা হবে, তোমাকে একটা হিসাব আনতে হবে। এটা একটা পয়েন্ট গেল। এখন আসো আমি আরেকটা কথা বলি, যেটা হলো তোমার যদি এই সেশনটা ভালো লাগে, তোমার যদি এরকম আরও সেশন লাগে, এটা হলো মেন্টাল সেশন, মেন্টাল প্রিপারেশন। এটা কিন্তু পড়াশোনার কথা হচ্ছে না, কিন্তু এই জিনিসটা পড়াশোনাতে কত বেশি ইফেক্ট হবে তোমার কোনো আইডিয়াও নাই। সো তুমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার একটা কোর্স আছে যেগুলো এই সেশন দিয়ে তৈরি, মেন্টাল প্রিপারেশন কোর্স, বাংলাদেশের একমাত্র মেন্টাল প্রিপারেশন কোর্স, আমার একার নেওয়া। তুমি চাইলে ওটাতে এনরোল করতে পারো, বর্তমানে একটা ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্টে, জাস্ট সেকেন্ড ধাপটা শুনো একটু ভালো মতো। সেটা হলো কনফিডেন্স আরও অনেক ধাপে বাড়ায়, সেটা হলো হার্ডওয়ার্ক। তোমার ব্রেন, তোমার তো অলওয়েজ খেলা হচ্ছে ব্রেন নিয়ে, হ্যাঁ? এখন তুমি চিন্তা করো, যদি আমি সারাটা দিন বাড়ি থেকে বের না হই, আমি সারাটা দিন একটা অন্ধকার রুমের মধ্যে বসে আছি, শুয়ে আছি, এবং শুধুমাত্র আমি শুধুমাত্র ফোন স্ক্রল করতেছি, হ্যাঁ, এবং ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছি, তিন ঘন্টা চার ঘন্টা স্ক্রল করতেছি, মাথা মাইগ্রেন ধরে গেছে, ঠিকমতো খাবার দাবারও খাই না, কোনো কাম কাজও করি না, কোনো পড়াশোনাও করি না। এখন তোমার কি মনে হয় যে তোমার বডি মহান আল্লাহ তাআলা এই কারণে সৃষ্টি করছিল যে একটা অন্ধকার রুমের বসে মধ্যে বসে ফোন স্ক্রল করার জন্য? খুব স্বাভাবিকভাবেই না। ফলশ্রুতিতে তোমার ব্রেন, তোমার বডি এটা ফলো করবে, ফলো করার কারণে তোমার কনফিডেন্স ফুল জিরো হয়ে যাবে। কনফিডেন্স আনার আরেকটা বড় ওয়ে হলো হার্ড ওয়ার্ক।
আমি তোমাকে অ্যাসিওর দিয়ে বলতে পারি, যারা বলতেছে আমার মধ্যে কনফিডেন্স নাই, তুমি লাস্ট কবে পাঁচ ঘন্টা একটানা টেবিলে বসে বসছো? আমি বেট লাগলাম, আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম তোমাকে, কখনো এমন হবে না যে একটা স্টুডেন্ট একই সাথে প্রচণ্ড হার্ডওয়ার্ক করে কিন্তু তার কনফিডেন্স নাই। একটা জিনিস বুঝো, হার্ডওয়ার্কের সংজ্ঞাটা অনেক ডিফারেন্ট আছে। যেমন ধরো যে আমি অনেক বছর ধরে জিম করি, হ্যাঁ, আমি জিমে যাই বেঞ্চ প্রেস মারলাম একশো কেজি দিয়ে, হ্যাঁ, আমার কাছে একশো কেজিটা হার্ডওয়ার্ক, কিন্তু যে প্রথম নতুন জিম গোয়ার তার কাছে তো একশো কেজি ইম্পসিবল, সে বিশ কেজি দিয়ে দশটা মারলো, এইটা তার কাছে হার্ডওয়ার্ক। সো প্রত্যেকের হার্ডওয়ার্কের যে বেঞ্চমার্ক এটা ডিফারেন্ট, এটা বুঝতে হবে। তোমার কাছে মনে হচ্ছে পাঁচ ঘন্টা পড়া অনেক কঠিন, পাঁচ ঘন্টা অনেক হার্ডওয়ার্ক, তোমার এমনও বন্ধু আছে সতেরো আঠারো ঘন্টা পরে বলে যে দিনটা ছোটো কেন। আমার কাছে যেমন মনে হয় যে আমার অফিসের টাইমটা not enough, আমি ইনাফ খাটতে পারতেছি না, আমার আরেকটু সময় পাইলে আমি ভালো করতাম। সো তোমরা হার্ডওয়ার্ক দুই তিন দিন পড়ার পরে বা এক মাস পড়ার পরে তুমি বলো আল্লাহ অনেক হার্ডওয়ার্ক করে ফেলছি, ও মাই গড। কয়দিন পড়ছো বাবা? তোমার কোনো আইডিয়াও আছে যারা মেডিকেলে বুয়েটে চান্স পাচ্ছে তারা কতক্ষণ পড়ে? তারা সবচেয়ে মজার কথা, তারা কখনো এটা না বাইরে বলবেই না, ব্র্যাগই করবে না, ঠিক আছে, যে তারা কি পরিমাণে স্যাক্রিফাইস করে, তারা কি পরিমাণে পড়াশোনা করে। সো তোমাদের আরেকটা বড় ঝামেলা হলো তোমরা জাস্ট রুমের মধ্যে আটকায় থাকে, কিচ্ছু করো না, ফোন স্ক্রল করো এবং ফলশ্রুতিতে ভাবো যে কোনো একটা অলৌকিক কারণে, কোনো একটা মোটিভেশনাল ভিডিওর কারণে, যে অ্যান্ড্রু টেইটের ভিডিও দেখার কারণে তোমার মধ্যে সিভিয়ার কনফিডেন্স আসবে। এটা হয় না বাবা। রিয়েল বাংলাদেশে তুমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, বাংলাদেশে থাকো, ওই অ্যান্ড্রু টেটের লাইফস্টাইল দেখে তোমার মধ্যে মোটিভেশন আসবে না। তুমি যে মিলিয়নের এডিটগুলো দেখতেছো, বিলিয়নের এডিট দেখতেছো, তোমার হয়ে একটা টয়োটা কেনার টাকা পুরা জীবন কামাই করলেও হাতে গোনা একটা টয়োটা প্রিমিও কিনতে পারে বাংলাদেশের মানুষজন। You will never buy a Lamborghini, but that's okay, but that's okay. এই জায়গাটাতে রিয়েলিস্টিক লাইফের এক্সপেকটেশনগুলো আসে যে এই ভিডিওগুলো টোটাল ওয়েস্ট, টোটাল বোগাস। তোমার রিয়েলিস্টিক এক্সপেকটেশন হবে ভালো রেজাল্ট করা, ভালো জায়গায় চান্স পাওয়া, ভালো একটা চাকরি পাওয়া, বাপ মায়ের হেল্প করা, একটা ভালো পরিবার ফর্ম করা। দশ বারোটা মেয়ে নিয়ে মদ খাচ্ছি, ল্যাম্বরগিনিতে চলতেছে, this is not real life. Real life এভাবে কাজ করে? বাংলাদেশে কোন মানুষটাকে এটা করতে দেখছো? বাংলাদেশে কি শিল্পপতি বা অ্যান্ড্রু টেটের বাপের সমান ধনী মানুষজন আছে? কে করতেছে এগুলা? কেউ করতেছে না তো। এগুলা জাস্ট একটা মানে হাসেল কালচারটা তোমাকে এই জিনিসটা শিখাইছে। সো ওই আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন বাদ দাও, এডিট দেখা বাদ দাও, ফঙ্ক মিউজিক শোনা বাদ দাও, রিয়েলে রিয়েলে আসো, পড়ো বাবা, পড়ো, টেবিলে বসো, পড়ো, কাজ করো, জিমে যাও, টিচারের কাছে রেগুলার হও, কলেজে যাও, কোশ্চেন করো, নোট কিনো, একটা কোর্স কিনো, একটা বই কিনো, ফলো করো, কিছু তো করো। কিছুই না করে কেমনে তুমি এক্সপেক্ট করো তোমার কনফিডেন্স বাড়বে? কিছুই তো তোমরা করো না। বাস্তবতা তো এইটাই, তুমি এটা খুব ভালো মতো জানো। অ্যান্ড তোমার তো ইউটিউবে সবাই অ্যানোনিমাস আসো না, কে কে আমার এই কথাটার সাথে রিলেট করতে পারছো একটু কমেন্টে জানো যে আমি আসলে ওই অনুপাতে পরিশ্রমই করি না, কিন্তু আমি কমপ্লেন করি যে আমার কনফিডেন্স নাই। সো কালকে থেকে একটু পরিশ্রমের পরিমাণ বাড়াও। যারা প্রচণ্ড পরিশ্রমী ওদের মধ্যে তুমি যখন একটা সিভিয়ার লেভেলে পরিশ্রম করবা, তোমার মধ্যে একটা পরিশ্রমের অ্যারোগেন্স আসবে, যেটা একটা গুড অ্যারোগেন্স, যেটা একটা হাম্বল অ্যারোগেন্স, ঠিক আছে? এই হাম্বল অ্যারোগেন্সটা তখন মানুষকে অ্যাপ্রিসিয়েট করে যে না, আমি পরিশ্রম করতেছি, সেও পরিশ্রম করে, I respect him or her.
সো সেকেন্ড যেটা পয়েন্ট বাবারা, পরিশ্রম করো। ট্রাস্ট মি, কালকে থেকে তুমি দশ ঘন্টা পনেরো ঘন্টা করে পড়া শুরু করো। বেশি না মান, বেশি না, জাস্ট একটা মাস যাইতে দাও না, দেখো না তোমার রেজাল্ট কেমনে বাড়ে, দেখো না তোমার কনফিডেন্স কীভাবে বাড়ে। কিন্তু তোমরা তিন দিন পর আউটপুট চাওয়া। যে মানুষ তুমি বিগত ছ মাস যাবৎ পড়াশোনা করো নাই, ছ মাস যাবৎ তোমার স্ক্রিন টাইম দশ ঘন্টার উপরে, তুমি কেমনে এক্সপেক্ট করো যে তিন দিন পড়ার পরে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে? মানে ওয়াই ম্যান? এদিকে পাপ করলা ছয় মাস, চাবা তিন দিনের মধ্যে সেখান থেকে নিষ্পত্তি তো হয় না। সব কিছুর তো একটা শাস্তি পিরিয়ড আছে, তো শাস্তি পিরিয়ডটা একটু চালাও, তাই না? এটা গেল দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় যে পয়েন্টটা কনফিডেন্সের ক্ষেত্রে আমি বলবো, সেটা হলো তোমার আশপাশের মানুষজন। এটা খুব জরুরি একটা পয়েন্ট। দেখো, you are the average of the five person you sit with. এখন তোমার আশপাশে সব হইল খারাপ স্টুডেন্ট, ফেলুয়া, নেশাখোর, পাবজি প্লেয়ার, লাইফ নিয়ে কোনো গোলস নাই, গুন্ডা, নষ্ট, গরিব, অসুস্থ, পাগল, এরকম বিভিন্ন রকম বন্ধু আছে না তোমার? তো তুমি মিমগুলা শেয়ার দাও যে ফ্রেন্ড গ্রুপ should be এরকম, একজন এই একজন ওই। বাট আলটিমেট যারা ভালো স্টুডেন্ট, তুমি একটু তোমার ক্লাসের টপারটার দিকে তাকাও তো, কার কার সাথে মিশে বাবা? তুমি যে সার্কেলটার সাথে মিশতেছো তাদের সাথে মিশে, তাদের সে কাদের সাথে উঠা বসা করে এটা দেখছো না? তো তোমার আশপাশের যত মানুষজন এরা তো পিওর শিট, ইয়ে তো টাট্টি হে বাস্তবতা, যে এদের কারো পড়াশোনা নিয়ে কোনো কনফিডেন্স নাই, তাদের নিজেদেরও পড়াশোনা নিয়ে কোনো টার্গেট নাই, চান্স পাওয়ার ইচ্ছা নাই, দে আর অল ফ্রাস্ট্রেটেড। ফলশ্রুতিতে তুমি যদি ফ্রাস্ট্রেটেড নাও হও, তুমি ফ্রাস্ট্রেটেড হবা। খুব সিম্পল হিসাব বলি, তুমি পাঁচটা হুজুরের সাথে বেশি না এক মাস বেড়াও, তুমি হান্ড্রেডে হান্ড্রেড পরবর্তী ষষ্ঠ হুজুরটা হবা, একেবারে লিখিত। কিছু হলেও নামাজ পড়া শুরু করবে এবং তোমার মধ্যে চেঞ্জ আসবে। এবার তুমি পাঁচটা নেশাখোরের সাথে বেড়াও, এক মাস লাগবে না, খারাপ জিনিস আরও দ্রুত ছড়ায়, সাত দিনের মাথা ষষ্ঠ নেশাখোরটা তুমি হবে। এটা বাস্তবতা দুনিয়ার। সো তোমার মধ্যে কনফিডেন্স না থাকার একটা রিজন হলো তোমার আশপাশের প্রত্যেকটা মানুষ নিজের লাইফে নিজেই ধ্বংসপ্রাপ্ত, তারা তোমার আপলিফট করতে পারবে না। সো কনফিডেন্স বাড়াইতে চাইলে নিজের ফ্রেন্ড সার্কেলটাকে একটু আপগ্রেড করো। তোমার দশটা ফ্রেন্ড দরকার নেই তো, পাঁচটা ফ্রেন্ড দরকার নেই তো, দুইটা ফ্রেন্ড হলে হয়, একটা ফ্রেন্ড হলে হয়, একটা জাতের ফ্রেন্ড যার লাইফের গোল নিয়ে চিন্তা আছে, যে নিজে হার্ডওয়ার্ক করে। তুমি যখন দেখবা, দেখো আমার ফ্রেন্ড সার্কেল আমি বলি, আমার বন্ধু সার্কেল সবচেয়ে ক্লোজ সার্কেল কলেজ লাইফের, আমি আলহামদুলিল্লাহ বুয়েট, যদিও পড়াশোনা নিয়ে কী হয়েছে হয়েছে, চান্স পর্যন্ত তো ঠিক ছিলাম, তাই না? তো কি বুয়েট, জিহাদ কুয়েট, রোকন রুয়েট, তারপরে আমাদের আমরা হলো কলেজ লাইফে যাদের সাথে বেশি বেড়াইতাম, বাপ্পা বুয়েট, সাকিব শাহরিয়ার দীপ্ত বুয়েট, তারপরে রাকিব শাহরিয়ার তন্ময় বুয়েট, ওয়ালিউর কুয়েট, তারপরে কি রনি কুয়েট, যেগুলো আমার একদম খুব চেনা, এখন অনেকের নাম ভুলে গেছে, কত বছর হয়ে গেছে।
তারপরে হইলো গিয়া শাহিদ আহমেদ তন্ময়, সোহরাওয়ার্দী মেডিকেল। তো কী নিবা ভাই, আমি নাম যে কয়টা বললাম বুয়েট কুয়েটের বাইরে কেউ যাই নাই, তাই না? তো এই যে এই মানুষগুলোর সাথে যখন তুমি বেড়াবা, তোমার কি মনে হয় যে তুমি খুব ডিমিন হবা? তুমি তাদেরকে দেখে মোটিভেটেড হবা যে আরে ভাই ও পড়তেছে কনসেপ্ট বুক ফার্স্ট ইয়ারে, আমি কেন পড়বো না, আমিও পড়বো, দেখি তোমার কী পড়তেছি। ওর ব্যাগে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন, দেখি তোমার কী করতেছিস, ও ঢাবির কোশ্চেন ব্যাংক করতেছে, ও একটা পরীক্ষা দিতে গেছে, ও একটা অলিম্পিয়াড দিতেছে, তোমার তো মনে হবে যে না আমিও করি। তুমি কার সাথে বেড়াচ্ছ? ফুটবল, পাবজি, মামা চল একটা ম্যাচ হয়ে যাক। এই যদি ম্যাচ হয়ে যায় তাহলে ম্যাচই হইতে থাকবে আজীবন, পাবজি খেলেও বসে বসে। সো তোমার ফ্রেন্ড সার্কেলটাকে একটু আপগ্রেড করো ম্যান, তোমার আশপাশের মানুষজন আপগ্রেড করো। আরেকটা যেটা, আশপাশের মানুষজনের আরেকটা দল আছে যারা অ্যাকচুয়ালি ডিমিন করে তোমাকে, কনস্ট্যান্টলি তোমাকে অপমান করে, এটা বাপ মা হইতে পারে, ফ্রেন্ড হইতে পারে। এদের ক্ষেত্রে তীব্র প্রতিবাদ করে এই নেগেটিভ মানুষগুলোকে সরাই দিতে হবে। লাইফে কোনো নেগেটিভ অরা রাখা যাবে না, ঠিক আছে? যত নেগেটিভিটি আসবে it will effective. আমি যদি তোমাকে প্রতিদিন সকালে উঠে এক ঘন্টা করে গালিগালাজ করি, তুমি মেন্টালি যত স্ট্রং মানুষ হও একদিন তুমি ভাঙবাই, খারাপ লাগবেই, খুব স্বাভাবিক। সো আশপাশে যারা খুব ডিমিন করতেছে, খুব নেগেটিভ মানুষ সরাও, যেগুলা লুজার ফ্রেন্ড সার্কেল সেগুলা বাদ দাও। এই যে বন্ধু খুঁজে আমাকে, এইসব কিচ্ছু নাই। আমার বাপ মা আমাকে এতবার বলছে আনাস ফ্রেন্ড সার্কেল থাকে না, আনাস ফ্রেন্ড সার্কেল থাকে না, ফ্রেন্ডরা কোনো কাজের না। তখন দিকে মনে হচ্ছে যে এই বুড়া বুড়ি কী বলে, কি বলে, আমার বন্ধু আমার জিগরা, আমার জন্য জান দিয়ে দিবে। আরে ভাইয়া, স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড নাই, কই যে গেছে জানিও না। কলেজ লাইফের বেস্ট ফ্রেন্ড বছর কা বছর দেখা হয় নাই, বিপদে আপদে আগায় আসে এমন আননোন মানুষজন চিনিও না, ঠিক আছে? এখন কোম্পানি হয়ে গেছে ফ্রেন্ড। ফ্রেন্ড যে কোন দিক দিয়ে গেছে ভাইয়া, যখন রিয়েল লাইফে ঢুকছি, কনেকার ফ্রেন্ড যে কোন দিকে গেছে কিচ্ছু জানি না। আপন বলতে বাপ মা আর কিচ্ছু নাই। যে এই যে যে বন্ধু সার্কেল নিয়ে এত ফ্যান্টাসি করতেছো, বেশি না বাবা, ভার্সিটিতে উঠো, বন্ধু বের হবে, এমন এমন দিক থেকে বন্ধু বের হবে, এমন এমন মানুষ চিনবা, অবাক হয়ে যাবা দুনিয়া দেখে। তো আমি তিনটা পয়েন্ট বললাম, আশা করি এই পয়েন্টগুলো লাইফে একটু ইমপ্লিমেন্ট করবা, তাহলে দেখবা অটোমেটিক কনফিডেন্স বাড়ছে। আর এত দূর পর্যন্ত যদি আমার ভিডিও দেখছো, তার মানে আমার ভিডিও কামের। যদি ভিডিও আরও ভালো লাগে তাহলে ডিসক্রিপশন বক্সে মেন্টাল প্রিপারেশন কোর্স দেওয়া আছে, ওখানে আরও রাফভাবে কথা বলছি, কারণ ওটা প্রাইভেট কোর্স। সো ভিডিওর এনরোল লিঙ্ক থেকে মেন্টাল ট্যাকটিক্স কোর্সটা কিনতে পারো। আর এইচএসসি লাইফে আরেকটা বই কিনতে পারো, কিউএনএ এইচএসসি সাজেশন, পঞ্চাশ হাজার মানুষজন প্রায় কিনে প্রতি বছর। আসসালামু আলাইকুম, টাটা।